সকলকে। আমি স্টেট ব্যাংক থেকে আসছি, সুতরাং সাইবার ক্রাইমের অনেক ধরনের হয়। আমি বিশেষত আর্থিক লেনদেন সংক্রান্ত যেগুলো হয় সেই বিষয়ে কিছু বলি। সবার আগে আমরা যে কমপ্লেনগুলো পেয়ে থাকি সে বিষয়ে বলি। গুগল পে, ফোন পেয়ে, পেটিএম, Airtel pay, Amazon pay, এইগুলো কোনোভাবে ব্যাংকের সাথে জড়িত নয়, লিঙ্ক নয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি আপনি নিজে ওটিপি দিয়ে ওইগুলোর সাথে লিঙ্ক করছেন। সুতরাং ভুল করে কাউকে টাকা পাঠিয়ে দিয়েছি, টাকা যায়নি, ফ্রড হয়েছে, এইগুলো ডাইরেক্টলি ব্রাঞ্চে আসলে আমরা কোনো রকমভাবে সলভ করতে পারবো না। একটা নাম্বার একটু খেয়াল রাখবেন, 18001234, 18001234। যখনই কোনো রকমের এই ধরনের সমস্যা হবে, এই নাম্বারে কল করে কল লগ করুন, কমপ্লেন করুন। ব্যাংকে আসলে কিন্তু আমরা ডাইরেক্টলি কোনো ক্রাইমের ব্যাপারে এগুলো।